তাহলে বিবাহের অন্যতম প্রথম প্রধান এক উদ্দেশ্য হলো নেক সন্তান। এখন আপনি নেক সন্তান কেমনে পাবেন? স্বাভাবিক, আপনি লাগাইছেন কলা গাছ, আর একজন জিজ্ঞাসা করে কলা গাছ লাগাইলি কেন? ফার্নিচার বানামুরে ভাই। কন্দ কলা গাছ যত মোটা হোক আর লম্বা হোক ফার্নিচার হবে নাকি? তাহলে নেক সন্তান যদি আমি আপনি চাই, তাহলে এই নেক সন্তান বহন করতে পারে এমন একজন নারী দরকার আছে না না? এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ক্ষেত্রে নারীর কোন গুণগুলো দেখে বিবাহ করা হয় আর কোনটাকে প্রায়োরিটি দিতে হবে নবীজি জানায়া দেন। নবীজি বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে বিবাহ করা হয়। নারীদের এক নাম্বার দেখা হয় তার জামাল, সৌন্দর্য। দুই নাম্বার দেখে বংশ, তিন নাম্বার দেখে মাল, টাকা পয়সা। চার নম্বরে নবীজি বলেন, চার নম্বরে হলো দিন। তবে দিনের ব্যাপারে নবীজি বলেন, ফাযফার বিযাতিদ্দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। তার মানে একটা মেয়ের মধ্যে যদি চারটা বিষয় থাকে, ভালোর উপরে ভালো, কিন্তু সুন্দর, টাকা পয়সা, বংশ ভালো, দিন নাই, কেটে পড়ো। আর যদি দিন থাকে, বাকি তিনটা যদি কমও থাকে, বিবাহ করো। আশা করা যায় চেহারা একটু সুন্দর না শ্যামলা, উচ্চবংশীয় নয়, টাকা পয়সা কম, কিন্তু দিনের ক্ষেত্রে যদি কমতি না থাকে, আশা করা যায় এই দিনদার মেয়ের গর্ভে আল্লাহ এমন সন্তান দিবে যেটা তোমার চক্ষু শীতলকরণের কারণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।